ও রাইয়ান, তুমি এখানে বসে আছো, আর আমি তোমাকে কত জায়গায় না খুঁজেছি। কি কর তুমি এখানে বসে? আমি একটু বসি, তোমার সাথে অনেক কথা আছে।
ঠিক আছে রানী, তুমি বসো। কি কথা বলবা বলো, আমি শুনব।
ডালটি হলো সবুজ বন্ধু, ফুলটি হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। এক বিন্দু জল যদি চোখ দিয়ে পড়ে, সেই জলের ফোঁটা শুধু তোমার কথা বলে। মনের কথা বোঝো না তুমি, মুখে বলি তাই, শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যাই।
কত দারুণভাবে বলছো। এবার আমি তোমাকে কিছু বলতে চাই। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয়ে তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে। আমি হলাম সাগর বন্ধু, তুমি হলে ঢেউ।
ও মামা, তুমি এখানে? আর আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি।
ওরে আমার লক্ষ্মী বাবা, মামাকে কেন খুঁজেছ? মামাকে না দেখতে পেয়ে মনটা খারাপ হয়ে গেছে নাকি আমার লক্ষ্মী বাবা? আর মন খারাপ করে বসে থেকো না।
আমার মন ভালো আছে। আমি তোমাকে খুঁজেছি, তোমার সাথে আমার অনেক কথা আছে। কথাটা হলো, তার আগে বলো মামা, এই মেয়েটা কে? আগে কোনোদিন দেখিনি। হ্যাঁ, বুঝতে পেরেছি।
ও, এবার আমি বুঝেছি তুমি আমার মামি হয়, কারণ মামা অনেক সময় তোমার কথা বলেছে আমার কাছে। আমি ঠিক বলেছি না মামি? মামা আরও অনেক কিছু বলেছে, যেমন আমার একটা জান পাখি আছে, তার নাম হলো রানী। আরও অনেক কিছু বলেছে, ঠিক মনে পড়তেছে না আমার।
ও মা, তাই নাকি? আমার সম্পর্কে তোমার কাছে অনেক কিছু বলেছে? তোমার মামা তো আমাকে কিছুই বলে নাই। আর কি বলেছ আমাকে বলো, নাকি তুমি বানিয়ে বলছো? দুষ্টু নাকি? আর মামার মতো অভিনয় করছো না বগুনি আমার?